অবিশ্বাস্য বোলিং রেকর্ড গড়লেন নিউজিল্যান্ডের পেসার লকি ফার্গুসন। সেই সাথে কয়েক ঘন্টার ব্যবধানে ভাঙলেন বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিবের বোলিং রেকর্ড। সোমবার নিউজিল্যান্ড বনাম পাপুয়া গিনির ম্যাচে লকি ফার্গুসন 4 ওভার বোলিং করে 4টায় মেডেন ওভার দিয়ে তুলে নেন 3টি উইকেট। অথচ কয়েক ঘন্টা আগে বিশ্বকাপে সবচেয়ে বেশি ডট বল করার রেকর্ড গড়েছিলেন বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিব। নেপালের বিরুদ্ধে এদিন ছোট সাকিবের বোলিং তোপে বাংলাদেশ পেয়ে যায় জয়ের ভিত। সাকিব 4 ওভার বল করে 21টি ডট দিয়ে 7টি রানে তুলে নেন 4 উইকেট। কিন্তু নেপালের বিপক্ষে করা 21টি ডট বলের রেকর্ডটি 24 ঘন্টার মধ্যেই ভেঙে দেন নিউজিল্যান্ডের পেসার ফার্গুসন। তার করা 24টা বলের মধ্যে 24টিই ছিল ডট। সোমবার 17 জুন বিশ্বকাপে সবচেয়ে বেশি ডট বল করার রেকর্ড তানজিম হাসান সাকিব নিজের দখলে নিয়েছিল। তবে কয়েক ঘন্টার মধ্যে ফার্গুসন তা ভেঙে দেন। ফার্গুসনকে এই দিন খেলতে পাপুয়া গিনির ব্যাটারদের রীতিমতো নাভিশ্বাস উঠে যায়। নিউজিল্যান্ডের এই পেসার নিজের করা প্রথম বলে উইকেট পেয়ে যান। এরপর একে একে ইয়র্কার, স্লোয়ার, বাউন্সারে পাপুয়া গিনি ব্যাটারদের দিশেহারা করে তোলেন। সেই সাথে পরবর্তীতে কোনো রান না দিয়ে আরও 2টি উইকেট শিকার করে বসেন তিনি। এই দিন গ্রুপ পর্ব থেকে পাপুয়া গিনি ও নিউজিল্যান্ডের বিদায় আগে থেকে নিশ্চিত হয়েছিল। ত্রিনিদাদে শুধু নিয়ম রক্ষার ম্যাচে নিউজিল্যান্ডের জয় আসে 7 উইকেটে। এদিন পাপুয়া গিনি নিউজিল্যান্ডের বোলারদের দারুণ বোলিংয়ে তাদের বোর্ডে কেবল 78 রান জমা করতে সক্ষম হয়। জবাবে নিউজিল্যান্ড 3 উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় 46 বল বাকি থাকতেই। এবারের বিশ্বকাপে নিউজিল্যান্ডের একমাত্র প্রাপ্তি হল ফার্গুসনের এই রেকর্ড ব্রেকিং পারফরমেন্স। কেননা এবারের টুর্নামেন্টে অনেকেই যাদেরকে সুপার ফোরে দেখে ফেলেছিলেন তারা এবারের আসরে গ্রুপ পর্বও উতরাতে ব্যর্থ। টুর্নামেন্টের শুরুতে আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে যাওয়ার পর কিউইদের বিদায়ের ঘণ্টা বেজে গিয়েছিল অনেক আগেই। শেষে গ্রুপ পর্বে 2 ম্যাচে উগান্ডা ও পাপুয়া গিনির বিরুদ্ধে বড় জয়ে এবারের বিশ্বকাপের যাত্রা শেষ করল উইলিয়ামসনরা।